আজকে সকালবেলা আরো গিয়ে দেখলাম আমাদের এই ভাতিজা কিভাবে মাছ মাছের কাঁটা ফালাচ্ছে এবং মাছ তুলছে। ভাতিজা অনেক দিন ধরে মাছের এই কাজ করছে তার জ্যাঠার সাথে। সে মাছ তুলে এবং তার জ্যাঠা মাছ কাটে। তেলাপিয়া মাছ, বড় বড় তেলাপিয়া। গাইস, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে একটি টিপে দিবেন, যাতে ভিডিওটি ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে সবার প্রথমে আসে পড়ে। এই ভাতিজা মাছ কাটায় খুবই পাকা এবং দক্ষ লোক। ওর কাজ হচ্ছে মাছ মাছের কাঁটা ফেলে দেওয়া এবং মাছ তুলে দেওয়া। আর আমাদের বড়রা মাছগুলো কাটবে। আরও তেলাপিয়া মাছ আনলো। আপনাদের যদি এই যে দাদা এসে পড়েছে মাছ কাটার জন্য, বড়রা সেই মাছগুলো এখন খন্ড খন্ড করবে, পিস করবে এবং কাটবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে ভাই, দয়া করে একটা সাবস্ক্রাইব করেন ভাই। অনেক কষ্ট করে ভিডিও বানাই আমরা। দাদা অনেক সুন্দর করে মাছ কাটার দক্ষতা আছে, দাদা স্কিল আছে, সে সুন্দর করে মাছ কাটে, অনেক দ্রুতভাবে মাছ কাটতে পারে দাদা। বড়রা আপনারা দয়া করে ভিডিওটি একটি লাইক এবং শেয়ার করে দিবেন। কালিয়াকৈর আড়তের কাছে আপনারা যদি আসেন তাহলে দাদার কাছ থেকে আপনারা মাছ কাটতে পারবেন। উনি মাছ কাটায় খুবই দক্ষ একজন লোক, সুন্দর করে মাছ কাটে। দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কি সুন্দর করে দাদা খুব যত্ন সহকারে মাছগুলো কাটছে। আর ভাতিজা তাজা মাছগুলো তুলে দিচ্ছে এবং দাদা মাছগুলো কাটছে। মাছগুলো অনেক সুন্দর, বড় বড়। দাদার মাছ কাটে খুব সুন্দরভাবে, তার হাতও সমস্যা হয় না, তারা মাছ কাটায় খুবই দক্ষ। তেলাপিয়া মাছগুলো অনেক, এগুলো মাছগুলো বড় এবং খেতে অনেক সুস্বাদু। পানি দিয়ে ভালো করে ধরে ধুয়ে মাছগুলো কাটে দাদা। কাটার পরে ধোয়, হাত পা ধোয়।
ভিডিওটি আজকে সকালবেলায় আমি এসে করলাম। আপনাদের ধন্যবাদ ভাই ভিডিওটি দেখার জন্য।